নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কথা যেটা হচ্ছে যে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। তৃণমূল বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনেই প্রার্থীর নামও ঘোষণা করে দিয়েছে। আর সেই প্রার্থীরা কিন্তু এই রোদের গরমে একেবারে মাঠে নেমে গলা ফাটিয়ে তারা তাদের প্রচার করে চলেছেন এবং তাদের যে দলনেত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু গুণগান করে চলেছেন। কিন্তু তৃণমূলের প্রার্থীরা মাঠে নেমে তাদের গলা ফাটালেও খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঠে কিন্তু দেখা যাচ্ছে না। এখন এইখানে অনেকেই বলবেন যে মাঠে তাকে দেখা যাবে কি করে, তিনি তো কপালে চোট পেয়ে ঘরে রয়েছেন, বিশ্রাম করছেন, তো এই অবস্থায় তিনি মাঠে নামবেন কি করে? কিন্তু কথা যেটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যিই ঘরের মধ্যে বসে বিশ্রাম করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মোটেও ঘরের মধ্যে বসে নেই। তিনি কিন্তু এর আগেই মেটিয়াবুরুজে যে বিল্ডিং ভেঙে পড়া, সেই সময়ই কপালে ফেট্টি বেঁধে মানে ব্যান্ডেজ বেঁধে ঘটনাস্থলে হাজির হয়েছিলেন এবং সেখানে কিন্তু বক্তৃতাও দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, যেটা গতকাল দেখা গেল যে অভিনেতা যিশু সেনগুপ্তের নেতৃত্বে সেলিব্রিটি ক্রিকেট লিগ জিতে বেশ কিছু টলিউডের লোকজনের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন, তাদের কিন্তু উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানালেন। এবং সেই যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎটা নাকি খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই যিশু সেনগুপ্তদের, মানে এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ জয়ী বেঙ্গল টাইগার্সদের দল, সেই দলকে নিজের কালীঘাটের বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন। এবং ডেকে পাঠিয়ে তিনি কি করেছিলেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
Congratulation to all of you, many congratulation. Always মাথা উঁচু করে আরো বেশি
ওই
ভালো আছো? ঘরে টরে তোমরা খেলেছো না? এ তোমরা খেলেছো খেলেছো
হ্যাঁ,
Man of the series. দেখি চেহারাগুলো দেখি আগে, কারা কারা খেলেছে।
আলাপ হয়নি দিদি অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ করে দাও, আমি কাউকে কাউকে চিনি।
অনির্বাণ, হ্যাঁ, অনির্বাণ, জ্যামি, জয়ী, দেবু,
হ্যাঁ জুহি, দেবুকে আমি চিনি। হ্যাঁ
শতদীপ, আদিত্য,
আচ্ছা, এরা ফিল্মে কাজ করে সব।
হ্যাঁ হ্যাঁ, রাহুল, সৌগত, সৌরভকে তো চেনোই, বনিকে তো চেনো,
আচ্ছা, রাহুলকে আমি চিনি, সৌগত, সৌরভকেও চিনি, সৌরভ বনিকে আমি চিনি।
হচ্ছে ইউসুফ।
আচ্ছা, ওনাদের দুজন চালাক করলাম।
আচ্ছা, এরা হচ্ছে বিষ্ণু ইন্দুরি, ওনারা তেলেঙ্গানা থেকে এসছে।
আচ্ছা, nice meeting.
এই এই সিরিজটা ওনাদের এবং এই পুরোটা ওনাদের জন্য হয়েছে।
নমস্কার Inda, thank you very much for supporting.
Office. Thank you so much, thank you lot.
ও হচ্ছে রত্নদীপ, এবার ও হচ্ছে আমাদের ফিজিও কাজী, ও আমাদের assistant coach
হ্যাঁ, ফিজিও তো প্রয়োজন আছে। Many congratulation, many congratulation.
Anshuman দা, মোহন, ও ফাইটার আমাদের, কিন্তু খেলে আমাদের সাথে, আনন্দ অভিনেতা, আর হচ্ছে আমাদের ফিজিও, এই আমাদের মশিওর পিন্টু বসাক। আর আমাদের বাপ, তুমি শরদিন্দু মুখার্জিকে চেনো, আমাদের কোচ, উনি আইপিএল এ এখন কমেন্ট্রি করতে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আইপিএল এ আছে।
না না আমি যাইনি।
সবাইকে তোলো, হ্যাঁ, যাতে সবাই যাতে অরূপ সাইডে
তোরা পেছনে চলে আয়, তোরা ওই দিকটা যা।
ভালো করে দাঁড়া করো। হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কথা বলছেন, যেভাবে যিশু সেনগুপ্তের সঙ্গে আসা লোকজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন, কথাবার্তা বলছেন, তাতে কোথাও কি এই যে কপালে চোট, সেই চোটের কোনো লক্ষণ দেখা যাচ্ছে? ভিডিওতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন অনেকটাই সুস্থ। তার যে কপালে চোট, সেই চোটটা হয়তো অনেকটাই সেরে উঠেছে, হয়তো কিছুটা এখনও ব্যথা ট্যাথা হয়, সেই জন্য কপালে যে ফেট্টি বা ব্যান্ডেজ সেটা এখনও রয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথাবার্তা, হাঁটা চলা, সমস্ত কিছুতে কোথাও একটা পরিষ্কার হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন প্রায় সুস্থ বলতে গেলে। তো এই যে সুস্থ হয়ে যাওয়া, তারপরেও কালীঘাটের ঘরে ঢুকে থাকা, ভোট প্রচারে না ঝাঁপিয়ে পড়া, এর পেছনে কি কোনো রহস্য কাজ করছে? কেননা এর আগে তো আমরা যতবারই ভোট এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি যে আগ বাড়িয়ে তিনি কিন্তু মাঠে নেমে পড়েছেন। তৃণমূলের প্রার্থীরা কবে কোথায় মাঠে নামবেন সেসবের কিন্তু তিনি অপেক্ষা করেননি। নেত্রীকেই কিন্তু সবার আগে মাঠে নেমে প্রচারে ঝাঁপাতে দেখা গেছে এবং এবারের লোকসভা ভোটের ঘোষণার ঠিক আগেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই শুরু করেছিলেন। কিন্তু তারপরে ওই যে কপালে চোট, সেই কপালে চোটের পরেই কিন্তু তিনি সেই যে ঘরে ঢুকলেন, আজ দশ বারো দিন হয়ে যাওয়ার পরেও কিন্তু তাকে বেরোতে দেখা যাচ্ছে না। আর এখানেই যেটা খটকা লাগছে, অনেকের মনে প্রশ্ন উঠছে যে ব্যাপারটা কি, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে এই যে ভোটের রমরমা, ভোটের দামামা বেজে যাওয়া সব কিছুকেই অগ্রাহ্য করছেন? কোথাও কি তিনি ভোটের প্রচার থেকে নিজেকে দূরে রাখছেন, নিজেকে একটু কি গুটিয়ে নিচ্ছেন? আর এখানেই কিন্তু অনেকেই যেটা বলছেন, বিশেষ করে বিরোধীরা যেটা বলছেন যে কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবারের যে ভোট প্রচার, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের যে ভোট প্রচার, সেই ভোট প্রচার থেকে কোথাও যেন একটু নিজেকে সরিয়ে নিয়েছেন, নিজেকে যেন সরিয়ে রাখতে ভালোবাসছেন।
আর এই যে তার কপালে চোট পাওয়া, সেই চোট পাওয়া নিয়েও তো যথেষ্ট জল্পনা রয়েছে যে এই চোটটা তিনি পেলেন কি করে। এর পেছনে কোনো রহস্য নেই তো, এর পেছনে কোনো গোপন গল্প নেই তো? অনেকেই নানা রকমের নানা কথা বলেন, কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ভোট প্রচার থেকে দূরে থাকা, সেটা কিন্তু কোথাও যেন তৃণমূলের যে ভোটের অঙ্ক, তৃণমূলের যে ভোটের লড়াই, সেই লড়াইটা যেন ঝিমিয়ে দিচ্ছে। আর এই পরিস্থিতিতে কুণাল ঘোষ বারবার সংবাদ মাধ্যমে দাবি করছেন, কখনো সাংবাদিক বৈঠক করছেন, কখনো আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে তৃণমূল নাকি বত্রিশ থেকে পঁয়ত্রিশটি সিট পাবে, আর বিজেপি বিজেপি পাঁচ থেকে সাতটা সিট পাবে। অন্যদিকে কংগ্রেস আর সিপিএম তো শূন্যতে রয়েছে, শূন্যতেই থাকবে। অর্থাৎ কুণাল ঘোষের এই যে টুইট কিংবা ভবিষ্যৎবাণী তৃণমূলকে নিয়ে, এবারের দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে নিয়ে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও যেন তৃণমূলের মুখপাত্র অতি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। অথচ বিভিন্ন নিউজ চ্যানেলের যে প্রিপোল বা ওপিনিয়ন পোলের রেজাল্ট, সেই রেজাল্টে কিন্তু যেটা দেখা গেছে যে তৃণমূল আগের বারের থেকে, মানে দু হাজার উনিশের যে লোকসভা ভোট, তার থেকে কিন্তু এবার পশ্চিমবঙ্গে কম আসন পেতে চলেছে। পশ্চিমবঙ্গে কিন্তু তৃণমূল এবার ষোলো থেকে সতেরোটি আসন পেতে পারে। অন্যদিকে বিজেপি কিন্তু এবার পশ্চিমবঙ্গে আঠারো থেকে বেড়ে ছাব্বিশ থেকে তিরিশের কাছাকাছি পৌঁছে যেতে পারে। এই অবস্থায় কুণাল ঘোষদের এই যে বারবার তৃণমূলকে বত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাইয়ে দেওয়ার ভবিষ্যৎবাণী, সেটা কি কোথাও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, নাকি এবারের লোকসভা ভোটে তৃণমূলের ভরাডুবি হতে চলেছে দেখে তৃণমূলের নেতারা পাগলামি শুরু করেছেন? কোনটা? এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নিজেকে ঘরবন্দি করে রাখা, এর দুটো যুক্তি হতে পারে। এক, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেই গেছেন যে তৃণমূল বত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাচ্ছে, ফলে ভোট প্রচারের আর ততটা দরকার নেই, তার থেকে বরং বাড়িতে বিশ্রাম করাই ভালো। আর দুই, যে যুক্তিটা হতে পারে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে যতই তিনি প্রচার করুন না কেন, যতই তিনি মাঠে নেমে লড়াই করুন না কেন, এবারের লোকসভা ভোটে তৃণমূলের ভরাডুবি হতে চলেছে। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো নিজেকে বাড়ির ভেতরেই গুটিয়ে রাখা পছন্দ করছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে বন্ধুরা, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বাড়িতে গুটিয়ে রাখা, তার পেছনে অন্য কারণ কাজ করছে। আর সেই কারণটা হলো যে এই ভোট ঘোষণার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলি রাজনৈতিক সভা করেছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, সমস্ত সভাগুলিতেই কিন্তু কোথাও যেন মানুষের অভাব দেখা গেছে, ভিড়ের জমায়েতের অভাব লক্ষ্য করা গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সব জনসভায় মূলত স্কুলের বাচ্চাদের, স্কুলের বাচ্চা বাচ্চা মেয়েদের দিয়ে সভা ভরানোর চেষ্টা চালানো হয়েছে। সেই যে ছবি, সেই ছবি কিন্তু মিডিয়ার ক্যামেরাতেও ধরা পড়েছে এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এই অবস্থায় এত কম মানুষ নিয়ে যদি জনসভা তিনি চালিয়ে যান, তাহলে কিন্তু তার বিরূপ প্রভাব দলের ওপরে পড়তে পারে, দলের যে ফলাফল সেই ফলাফলের উপরে পড়তে পারে। আর হয়তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত এই যে কপালে চোট পাওয়া, সেই কপালে চোট পাওয়ার বাহানায় কিছুদিন নিজেকে ঘরের ভিতরে লুকিয়ে রাখতে চাইছেন, ঘরের ভিতরে গুটিয়ে রাখতে চাইছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে ডাক্তাররা হয়তো কপালে চোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘরে থাকতে অবশ্যই পরামর্শ দিয়েছেন, কিন্তু ডাক্তারের পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে কখনো ঠিকমতো শুনেছেন কি? কিন্তু এবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই ডাক্তারের পরামর্শ মেনে ভোটের এই ভর মরশুমে ঘরের মধ্যে ঢুকে থাকতে দেখা যাচ্ছে, এটা আশ্চর্যের নয় কি? আর এখানেই কিন্তু কোথাও না কোথাও বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলকে আক্রমণ করার জায়গা পেয়ে যাচ্ছে যে আসলে হারের আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হেরে বসে আছেন। তিনি কিন্তু বিভিন্ন জনসভা করে এরই মধ্যে বুঝতে পেরেছেন যে ভিড় কিন্তু আর আগের মতো তিনি টানতে পারছেন না। তৃণমূলের জনসভায়, তৃণমূল নেত্রীর জনসভায় কিন্তু সেরকম আর ভিড় হচ্ছে না। আর এই যে ভিড় না হওয়া, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে জনসভা করতে গিয়ে কোথাও যেন দ্বিধায় ফেলছে। আর এই কারণেই হয়তো তিনি আপাতত কালীঘাটের বাড়িতেই বিশ্রাম নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন। কিন্তু অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভায় যেভাবে ভিড় উপচে পড়ছে, তাতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কালীঘাটের বাড়িতে বিশ্রাম নেওয়ার চেষ্টা, সেই বিশ্রাম কি ঠিকঠাক মতো হচ্ছে? রাতের ঘুমটা কি ঠিকঠাক মতো হচ্ছে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।